শিক্ষকতা এমন এক পেশা যা একজন শিক্ষককে মানব সম্পদ গড়ার সুযোগ করে দেয়, কারণ শিক্ষক শিক্ষিকাদের প্রকৃত জ্ঞান বিতরণের মধ্য দিয়ে পরবর্তীতে ধীরে ধীরে শিক্ষার্থীদের জীবনে সফলতার বীজ ব্যাপন হয়। আজ বৃহত্তর পাথারকান্দি সমষ্টিতে সম্প্রতি রাজ্যে নিয়োগপ্রাপ্ত মোট বত্রিশ জন শিক্ষক শিক্ষিকাদের এক সংবর্ধনা সভায় উপস্থিত হয়ে চাকরিতে যোগ দেওয়া নবনিযুক্ত প্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের এমনই বার্তা দিলেন পাথারকান্দি বিধায়ক তথা রাজ্যের মিন পশুপালন ও পূর্ত দফতরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পরন্ত বিকেলে পাথারকান্দি রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আয়োজিত এই সংবর্ধনা সভায় তিনি বলেন, আজকের দিনটি পাথারকান্দির শিক্ষা জগতের ইতিহাসে বিরাট এক প্রাপ্তি। বলেন, চলতি বছরের তেরোই নভেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজ হাতে গুয়াহাটির খানাপাড়ার পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের মাঠে আয়োজিত এক অনুষ্ঠান রাজ্যের শিক্ষা বিভাগের অধীনে মোট আট হাজার দুশো ছয় জন প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেন। এতে পাথারকান্দির বিভিন্ন স্কুলের মোট বাহাত্তর জন শিক্ষক শিক্ষিকাদের এই নিয়োগপত্র দেওয়া হয়। আজ ঠিক এক মাসের মাথায় এই শিক্ষকদের সংবর্ধনার উদ্দেশ্যে এই অনুষ্ঠান। বলেন, দু হাজার এগারো সালের আগে শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়ায় রাজনৈতিক হস্তক্ষেপ চলত, নেতা মন্ত্রীদের পোষা চামড়াদের পছন্দসই প্রার্থীরাই চাকুরি পেত। কিন্তু এবার যুগ পাল্টাচ্ছে, পাল্টাচ্ছে নিয়োগ প্রক্রিয়ার ধরনও। তাই এবার মেধার ভিত্তিতে নিয়োগ চলছে। শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা ফিরিয়ে আনতে একসময় টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগের ব্যবস্থা শুরু করেন তৎকালীন শিক্ষামন্ত্রী তথা বর্তমানের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কৃষ্ণেন্দু এদিন বিরোধীদের অনেকটা আক্রমণ করেই বলেন, দু হাজার ছাব্বিশ সালে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়ে এই সমষ্টিতে শূন্য শিক্ষক পদ থাকা মোট উনত্রিশটি স্কুল ছিল, কারণ এই সরকার একসময় গোটা সমষ্টি শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে রেখেছিল। তাছাড়া মন্ত্রী এদিন তার দীর্ঘ বক্তব্যের সমষ্টির বিভিন্ন কর্মকাণ্ডের খতিয়ান তুলে ধরে বিরোধীদের মন্ত্রী বিধায়কদের চাচালো ভাষায় আক্রমণ করেন। বলেন, তরুণ গগৈ নেতৃত্বাধীন সরকারের আমলে মণিলাল গোয়ালা তিনবারের বিধায়ক তথা পূর্ত বিভাগের সংসদীয় সচিব পদে থাকলেও গোয়ালাবাবুর বাড়ির সম্মুখে সড়ক তৈরি হয় বিজেপির আমলে। পরবর্তীতে মন্ত্রী নিজ হাতে সমষ্টির বিভিন্ন হাই ও এইচ এস স্কুল থেকে আগত নবনিয়োগপত্র প্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের গলায় গামছা পরিয়ে সংবর্ধনা দেন। এতে মঞ্চে দলীয় কর্মকর্তারা ছাড়া বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, অধ্যক্ষ সহ এলাকার বিশিষ্ট অবসরপ্রাপ্ত শিক্ষাবিদরা উপস্থিত ছিলেন।
যারা নতুন পিজিটি এবং জিটি টিচার পাথারকান্দিতে বা শ্রীভূমি জেলায় যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে বা সমগ্র আসামে যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
পাথারকান্দি এমন একটা কনস্টিটিউয়েন্সি একটা সময় ছিল যে এখানে কোনো অ্যাপয়েন্টমেন্ট বা কোনো পোস্টিং হওয়ার পর সবার মুখ ছোট হয়ে যেত, নাম শুনলেই যে পাথারকান্দি। আর যাদের পোস্টিং হতো ওনারা ধীরে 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 ওনারা আবার চলে যেত মানে করিমগঞ্জ শহরে বা শ্রীভূমি শহরে। আজকে সেই পাথারকান্দি নয়, এটা নূতন। আর শুধু পাথারকান্দির কথা বলছি না, সমগ্র বরাক উপত্যকা বা আসামের প্রত্যেক এলাকা এটা নূতন আসাম। আর এটা কার জন্য সম্ভব হয়েছে? সম্ভব হয়েছে আমাদের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। সব জায়গায় অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, সবাই যোগদান করেছেন। আমাকে আইএস বললো, আমি বললাম না, আমরা এখানে ওনাদেরকে সম্বর্ধনা দেবো। আর এই যে অ্যাপয়েন্টমেন্ট, তেরো নভেম্বর অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, ঠিক না? তেরো নভেম্বর অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। সমগ্র আসামে পিজিটি এবং জিটি মিলিয়ে প্রায় আট হাজার লোক, এবং সবাই সবার বাবা মাকে নিয়ে গেছেন। আমিও ছিলাম এই প্রোগ্রামে, যারা গেছেন ওনারা হয়তো দেখতে পেরেছেন, খুব ভালো লেগেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন ওনার বক্তব্যের মাধ্যমে যে আসামের এডুকেশন সিস্টেম একটা সময় কংগ্রেসের সময় কি অবস্থায় ছিল, রাস্তাঘাটে অ্যাপয়েন্টমেন্ট মিলত, পয়সা দিলে সবকিছু। আর যারা কোয়ালিটি টিচার, যারা এত পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছেন, ওনাদের মিলত। কাদের মিলত? যারা নেতাদের তুষামুখ, right hand M L A, left hand, হ্যাঁ, বা রুলিং পার্টির রাইট হ্যান্ড লেফট হ্যান্ড ঘুরতো, ওনাদের এই ইয়ে ছিল, তাও আবার পয়সার বিনিময়ে। আর এই ব্যবস্থাকে পরিবর্তন করে অনেক কষ্ট হয়েছে যে স্বচ্ছতা, অ্যাপয়েন্টমেন্টের মধ্যে স্বচ্ছতা, জিটি হোক, পিজিটি হোক, ট্যাট টিচার হোক, এডিআরই এক্সাম হোক, এপিএসসি হোক, প্রত্যেকটা ক্ষেত্রে যে স্বচ্ছতা, এটা এক ব্যক্তি করে দেখিয়েছেন পুরো আসাম ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
পাথারকান্দি থেকে তপন রায় রিপোর্ট, Longai T V.